আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইলমে গায়েব জানতেন?
ওনারা খুঁজে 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 বের করে কোন জায়গায় আছে নবীজি জানে না, আর আমরা সুন্নিরা খুঁজে খুঁজে বের করি কোন জায়গায় আছে আল্লাহ তাআলা আমার নবীজি যেকে জানাইছেন।
আমাদের দেশে যারা কয় রাসূল গায়েব জানে,
নবী গায়েব না জানলে কিয়ামতের আলামত, দাজ্জাল আবির্ভাব এবং এ ধরনের ভবিষ্যৎবাণী কিভাবে করেছেন?
আল্লাহর নবী নাকি গায়েব জানেন।
আল্লাহ রাসূল কি গায়েব জানতেন? একদল ওলামায়ে কিরাম তিনারা দাবি করতেছেন সুন্নিয়াতের পক্ষ থেকে যে আল্লাহ রাসূল গায়েব জানতেন, তবে আল্লাহর সমপর্যায়ের না। আরেক দল ওলামায়ে কিরাম তিনারা বলতেছেন যে না, আল্লাহ রাসূল গায়েবই জানেন না। তো আমরা আজকে দুই গ্রুপের বক্তব্য শুনব। প্রথম সুন্নিয়াত, দ্বিতীয় সুন্নিয়াতের বিপক্ষে যারা তারা। তো সুন্নিয়াতের পক্ষে থাকছেন আলাউদ্দিন জিহাদি এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এবং অপরদিকে থাকতেছেন ডাক্তার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর মঞ্জুরে ইলাহি এবং শায়েখ মতিউর রহমান মাদানী। আর আজকের ভিডিওর সর্বশেষে দুইজন বক্তব্য থাকতেছে, শায়েখ আহমদুল্লাহ এবং মিজানুর রহমান আজহারী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সর্বপ্রথম আগে সুন্নিয়াতের বক্তব্য শুনে আসি। সুন্নিয়াতের পক্ষে আলাউদ্দিন জিহাদি তিনি বক্তব্য শুরু করতেছেন।
দোষ খুঁজে, এই হলো বেশ কম, অন্য কিছু বেশ কম না। আল্লাহর হাবিব দুনিয়াটাও দেখতেন, আসমানের উপরে দেখতেন। এই মহান ইজ্জত সম্মান আল্লাহ তাআলা নবীজিকে দান করেছেন। তিনি সামনে যেমন দেখতেন, পিছনেও তেমন দেখতেন, এবং নবীজি দিনের বেলায় যেমন দেখতেন, রাতের গভীর অন্ধকারে তেমনই দেখতেন। যা কিছু অজানা ছিল আল্লাহ তাআলা আমার নবীকে জানিয়ে দিয়েছেন। উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আউয়াল আখিরের সমস্ত ইলম আল্লাহ তাআলা নবীজিকে দান করেছেন। কোরআনের আয়াত এবং রাসূল পাকের হাদিস, ওইটার সাথে যদি আপনি এটা মিলান, লা আ'লামু ইল্লা মা আল্লামানি রাব্বি, তাহলে আমার মনে হয় এটা আশেক রাসূলদের কাজ হবে। আর যদি কোরআনের সেই আয়াতের সাথে আপনি এটা না মিলিয়ে, বা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল আখিরের ইলম জানেন, আল্লাহ তাআলা জানিয়েছেন, ওইটার সাথে না মিলিয়ে আপনার পছন্দ হয় যে দেয়ালের ওই পারে কি আছে নবী জানে না, ওইটা যেটা কোনো সনদও নাই এবং মুহাদ্দিসিনে কেরাম স্পষ্ট করেছেন সেটা জাল হাদিস, সেই জাল হাদিসের সাথে আপনার এটা মিলানোর পছন্দ হয়, তাহলে আমার মনে হয় আপনার ইমানের বাজারে ঝামেলা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখেন, দেখতে পারেন। এটা নবীজির শুধুমাত্র নামাজের সাথে তিনি বাইন্ডিং করে রাখেননি, অন্যান্য সময়ের জন্য এটা বলেছেন যে সর্বহালেই সামনেও যেমন দেখতেন, পিছনে দেখতেন এবং নামাজের ভিতরে খাসভাবে দেখতেন। এটা কিন্তু ইমাম আসকালানির চূড়ান্ত রায়। মুহাক্কিকদের এক জমাত তারা সবাই বলেছে নির্ভরযোগ্য কথা হলো আন্নাহু মাহমুলুন আলা জাহিরিহি ওয়া আন্না হাযাল আবসার ইদরাকুন হাকিকিয়ুন খাসুন বিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি হাকিকি ভাবে সামনে পিছনে সব দিকেই দেখেন, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস, আল্লাহর হাবিবের স্পেশাল মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন, আমাদের নবীজির মর্যাদা। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে দাঁড়িয়ে বলতেছেন যে আমি এইখানে দাঁড়িয়ে সেই হাউজে কাউসার পর্যন্ত দেখি। সুবহানাল্লাহ, এটা সহিহ riwayat, একেবারে স্পষ্ট, আপনারা অনেকে জানেন এটা। প্রিয় নবীজি বলেছেন ওয়া ইন্নী লাআনজুরু মিন মাকামি হাযা, এই স্থানে দাঁড়িয়ে আমি সেই হাউজে কাউসার পর্যন্ত দেখি। তো আল্লাহর হাবিব নামাজের বাইরে দেখেন না বা দেয়ালের ওই পারে কিছুই দেখেন না, তাহলে হাউজে কাউসার নবীজি কিভাবে দেখেন? দেয়ালের ওই পাশে নবীজি দেখেন না, তাহলে রাসূল পাকের হাদিস উল্লেখ নবীজি রাতের গভীর অন্ধকারে দেখতেন, দেয়ালের ওই পাশে নবীজি দেখেন না, অথচ আল্লাহর হাবিব বলেছেন গোটা দুনিয়াটা কাদ রাফা আলিয়া দুনিয়া, এই দুনিয়াটা আল্লাহ আমার কাছে তুলে ধরেছেন, ফা আনা আনজুর ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন, এই দুনিয়াতে কোথায় কি আছে না আছে, কি হবে না হবে, সব আমি রাসূল পাক আল্লাহ পাকের দেওয়া ক্ষমতায় দেখতেছি। তো এই যে নবীজি দেখেন, দেয়ালের ওই পারে দেখেন না, তাহলে গোটা দুনিয়া দেখেন কিভাবে? আল্লাহর হাবিব দেয়ালের ওই পারে দেখেন না, তাহলে নবীজি উম্মতের আমলে সাক্ষী দিবেন কিভাবে? এই প্রশ্নগুলি দাঁড়িয়ে যায়। ইন্না আরসালনাকা শাহিদান, নবীজি সাক্ষী হয় কিভাবে? সবকিছু নবীজি উম্মতের কার্যকলাপ দেখেন এবং সে অনুযায়ী সাক্ষী দিবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইলমে গায়েব জানতেন? প্রশ্ন। প্রথম কথা হচ্ছে এইসব সূক্ষ্ম বিষয় জনগণের সামনে আলোচনা করাই উচিত না, কিন্তু কতিপয় বক্তা আলোচনা করে বিভ্রান্তি সৃষ্টি করে দিলে জনগণ তখন প্রশ্ন করলে আমাদের উত্তর দিতে হয়। আমরা যখন ছাত্রদের হাদিস শরীফ পড়াই, তাফসীর পড়াই, তখন ছাত্রদেরকে এগুলো বুঝাই, কিন্তু এই ছাত্রদের সূক্ষাতি সূক্ষ্ম মাসাইলগুলো জনগণের সামনে বলাই তো উচিত না, ঠিক কিনা? এখন আসেন ইনসাফপূর্ণ উত্তর কি? প্রথমে দেখতে হবে গায়েব অর্থ কি। এটি তো আমরা বুঝি না বাঙালি 98%। বলেন তো গায়েব অর্থ কি? জোরে কোন। ভুল, ভুল, সবই ভুল। গায়েব অর্থ যদি অদৃশ্য হয়, এই যে বাতাস নিচ্ছি আমি, এটা দৃশ্যমান না অদৃশ্য? তো বাতাসকে কি বলতে হয়? গায়েব। তো বাতাস যদি গায়েব হয় তো বাঁচিয়ে আছি কেমনে? তাহলে কি অদৃশ্য কি গায়েব বলা ঠিক না? ইমাম খাজেন তাফসীর খাজেনের সংজ্ঞা দিয়েছেন, কুল্লু মা গাবা আন হাওয়াসিল খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে তাকে বলা হয় গায়েব। তাহলে আপনি অজানাকে গায়েব বলতে পারেন। কোনটাকে? অজানাকে গায়েব বলতে পারেন। কথা বুঝতেছেন? অজানাকে কি বলতে পারেন? গায়েব বলতে পারেন। তাহলে আমরা গায়েবের অর্থই জানি না, পারাপারি মারামারি করতেছি। তাহলে অদৃশ্যকে গায়েব বলা হবে না, অজানাকে। কোন অজানা? যা পঞ্চেন্দ্রিয় ধরতে, যেমন 3.5 হাত নিচে কবর, মানে কার কবরের সুখ কার কবরের দুঃখ আপনি জানেন? দেখেন তো এটা কি? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, ওটা কি গায়েব না? ওটা মালুম। ওটা কি? কেন? পাঁচটা ইন্দ্রিয় দুইটায় ধরছে, চামড়া আর চোখে। সাফ কথা বলো, ক্লিয়ার না বিষয়টা?
এখন আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন কিনা? এখন কেউ যদি বলেন আমরা যেই রকম গায়েব জানি না, রাসূলুল্লাহ ওই রকম গায়েব জানতেন না, সে কাফের হয়ে যাবে। আবার কেউ যদি বলে আল্লাহ যেই রকম গায়েব জানেন, রাসূলুল্লাহ ওই রকম গায়েব জানতেন, সে মুশরিক হয়ে যাবে। তো চিন্তা করেন কত সূক্ষ্ম বিষয়, কথা বলেন। সামান্য একটু হেরফের ঈমান কিন্তু থাকে না ভাই। তাহলে বিষয়টা কি? আমার আপনার নিকট যেটা গায়েব, 1500 বছর আগে রাসূলুল্লাহর নিকট সেটা গায়েব ছিল না। আর 1500 বছর আগে রাসূলুল্লাহর কাছে যেটা গায়েব ছিল, আল্লাহর কাছে ওইটা গায়েব ছিল না। সাফ? এখন কেউ যদি বলে রাসূলুল্লাহ গায়েব জানতেন, আর তার উদ্দেশ্য যদি এটা হয় আমরা যেটা গায়েব আমাদের কাছে, রাসূলুল্লাহর কাছে ওটা গায়েব ছিল না, তাহলে ঠিক। মাসালা কি? আর যদি কেউ এটা মনে করে যে না, আল্লাহ যেরকম গায়েব জানেন রাসূলুল্লাহ বিনা মাধ্যমে গায়েব জানতেন, এটা শিরক, এটা বেঠিক। স্পষ্ট? তাহলে যদি আপনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, উদ্দেশ্য এটাই থাকবে আমাদের কাছে যেটা গায়েব না সেটা রাসূলুল্লাহর কাছে গায়েব ছিল না, সে গায়েব রাসূলুল্লাহ আল্লাহর মাধ্যমে জানতেন। কথা বুঝতে পারছেন? এই ব্যাপারে আলেমদের জন্য সহায়ক হবে একটা কিতাবের নাম বলে দিই, মেশকাতে সরা মেরকাত। মেশকাতে সরা প্রথম খণ্ড, হাদিসে জিবরিলের ব্যাখ্যায় পাবেন মোল্লা আলী কারি গায়েবকে দুই ভাগ করছেন, একটা গায়েবে মুতলাক আর একটা গায়েবে এজাফি। একটা হচ্ছে গায়েব বিনা মাধ্যমে গায়েব জানা, ওইটা আল্লাহ ছাড়া কেউ জানেন না, যেটা আল্লাহ কোরআন শরীফে বলছেন কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। এটা হচ্ছে গায়েবে মুতলাক। আর কোন মাধ্যমে গায়েব জানাকেও আল্লাহ গায়েব বলছেন, যেটা আল্লাহ বলেছেন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন আই বাখিল।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সুন্নিয়াতের বক্তব্য শুনলাম। এইবার আমরা সুন্নিয়াতের বিপক্ষে ওলামায়ে কিরামের তিনজনের বক্তব্য শুনে আসি। সর্বপ্রথম আমরা আগে মতিউর রহমান মাদানীর বক্তব্য শুনে আসি।
ফেরেশতাদেরকে কি বলবেন? ওসাই হাবি, ওসাই হাবি, আমার সাথী সঙ্গী, আমার সাথী সঙ্গী, আমার উম্মতের লোক, আমার দলের লোক, আসতে দাও গো, আসতে দাও। কি বলবেন ফেরেশতারা? ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক। হে নবী, আপনি জানেন না আসলে যে আপনার পরে এরা কি হাদাস কাজ করেছে। হাদাস মানে নতুন, ধর্মের নামে নতুন কাজ, ধর্মের নামে নতুন কাজ। নতুন কাজ মানে কি? নতুন কাজ মানেই তো বিদাত, বিদাত মানে নতুন, আর হাদাস মানে মা আহদাসু বাদাক, আপনার পরে কি নতুন নতুন কাজ করেছে। ফেরেশতারা কি বলছেন? যে নবী আপনি জানেন না, তাই না? তাই নবী আলেমুল গায়েব নন। এটা হচ্ছে ফেরেশতাদের ঈমান। ফেরেশতাদের ঈমান ঠিক না বেরলভিদের ঈমান ঠিক?
বলেন তো দেখি। হ্যাঁ, বেরেলভি রিজভিরা বলছে নবী আলেমুল গায়েব, নবী হাজের নাজির, সব খবর রাখেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে সব নবী রওজা পাক থেকে সব খবর রাখছেন। তারপরে যারা সুফিবাদে বিশ্বাসী তারা বলছে ভবিষ্যৎবাণী করে দিচ্ছে যে এইটা হবে, অমুক পাশ করবে, এই হয়তো হবে, এ জিতবে। আর বলার পরে দাপটের সাথে এক বক্তা কয়েকদিন আগে শুনছি বলছে যে এই আমাদের কথাগুলি সত্য হইলো, দেখলেন সত্য হইলো, অমুক জিতলো, অমুক হারলো। আর তারপরে বলছে এইসব আমাদের কথাগুলি যারা তাসাউফ জানে না তারা বুঝবে না। তার মানে তাসাউফের মাধ্যমে আলেমুল গায়েব হওয়া যায়, অদৃশ্যের খবর রাখা যায়। এই এমন তাসাউফের তাসাউফ যেই তাসাউফ ফেরেশতারা জানতেন না, তাই না? ঠিক না? এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ফেরেশতারা বলছে আপনি জানেন না, নবী ওই তাসাউফ জানতেন না। নবী যদি তাসাউফ জানতেন তো নবী জেনে নিতেন যে এরা আমার পরে বেদাতি হয়েছে, এরা আমার পরে কি হয়েছে, খারেজি হয়েছে, না রাফেজি হয়েছে, না জাহমিয়া হয়েছে, না আশআরি হয়েছে, না মাতুরিদি হয়েছে, না মুতাজিলা হয়েছে, জানতেন, কিন্তু জানছেন না। তাই ইন্নাকা লা তাদরি, ফেরেশতারা বলছে যে নবী তুমি আলেমুল গায়ব না, তোমার পরে এগুলো এরকম গুমরা হয়েছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকার করে নিয়েছেন হ্যাঁ হ্যাঁ আমি জানি না, কারণ আমি তাসাউফের এলেম নেই, তাসাউফের এলেম নেই। যার কাছে তাসাউফের এই গুমরাহি এলেম আছে সে দাবি করতে পারে যে আমরা কিন্তু জানতে পারি, কিন্তু এরা ওয়াহাবিরা বুঝবে না যে আমরা কিভাবে গায়বের কথা জানতে পারি। বুঝতে পারছেন? আউযুবিল্লাহ। কোরআন বলছে আসমান জমিনে গায়ব আল্লাহ ছাড়া কেউ জানে না। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়ব ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না আসমান জমিনে। আসমান জমিনে জিবরাইল মিকাইলও জানে না, আর কোন নবী রসুলও জানে না, জমিনের কেউ জানে না। ওমা ইয়াশউরুন, আর ওরা জানে না যে আইয়ানা ইউবাসুন কখন উঠানো হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানেন না, হ্যাঁ মুসা ঈসা ইব্রাহিম কেউ জানে না যে কোন দিন কিয়ামত হবে আর উঠানো হবে। আল্লাহ তো ঘোষণা করেছেন। আর এই তাসাউফের দাবিদাররা বলছে তাসাউফ না বুঝলে এসব কথা বুঝবে না যে আমরা কি করে বলে দিতে পারি এইটা হবে, এটা হবে না, তোমার ছেলে হবে, তোমার ছেলে হবে না, তোমার ছেলে বাঁচবে, তোমার ছেলে বাঁচবে না, দিল বলে। বলছে তাসাউফের এলিম দিয়ে, মারিফতি ইলিম দিয়ে বললাম। বোঝা গেছে? এসব শিরকি ধর্ম, এসব কুফরির ধর্ম, গুমরাহির ধর্ম, সাবধান হয়ে যায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআন বলেছেন, কুল লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানেন না। এর দ্বারা বোঝা গেল যে একমাত্র আল্লাহ তাআলাই এই মহাজগতের সমস্ত কিছু সম্পর্কে অবহিত এবং তিনি যাকে অবহিত করেন তিনি শুধু তা জানবেন, অন্য কেউ তা জানবে না। আল কোরআন আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব, তার কাছে আছে গায়েবের চাবিসমূহ। কার কাছে? আল্লাহর কাছে। অতএব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গায়েব জানেন, এটা যারা দাবি করছেন সেটা শুদ্ধ নয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সব জ্ঞান জানতেন যেটা উম্মার কাছে ছিল না, পরে উম্মাকে তিনি জানিয়েছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে জানিয়েছেন? আল্লাহ জানিয়েছেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ ওহী নাজিল করেছেন, আল কোরআন নাজিল করেছেন, জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়েছেন এবং আল কোরআনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকগুলো জ্ঞান অবহিত করেছেন, জ্ঞান সম্পর্কে অবহিত করেছেন। আবার আল কোরআন ছাড়াও বিভিন্ন মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির আরও অন্যান্য জ্ঞানও জানিয়েছেন। আর ওহির এই জ্ঞানগুলো আমাদের কাছে গায়েবের জ্ঞান, কারণ জান্নাতে কি হবে, জাহান্নামে কি হবে, আখিরাতে কি হবে, তারপরে কবরে কি হবে, হাসরে কি হবে, এগুলো সবই গায়েবের জ্ঞান। এগুলো তো আমরা কোরআন থেকে জেনেছি। কার মাধ্যমে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জ্ঞানগুলো ওহির মাধ্যমে জানার কারণে এটা কি তার জন্য গায়েব জানা হলো? না, উত্তর হচ্ছে এটা গায়েব জানা হলো না। কোনো ব্যক্তি যদি আমাকে আগামীকালের কোনো ইভেন্ট সম্পর্কে জানান, তাহলে আমি গায়েব জেনে ফেলেছি, ব্যাপারটা তা নয়। তিনি আমাকে জানালেন, আমি জানলাম আগামীকাল কি হতে যাচ্ছে একটা জায়গায়, একটা প্রতিষ্ঠানে, অথবা কি মাহফিল হতে যাচ্ছে ইত্যাদি। এটাকে গায়েব বলে না। আল্লাহ তাআলা আল কোরআনে যেহেতু বারবার বলেছেন তিনি ছাড়া গায়েবের জ্ঞান আর কারো কাছে নেই, অতএব আমাদেরকে সেই কথাটাকে বিশ্বাস করতে হবে এবং আল্লাহ ছাড়া আর কারো জন্য, এমনকি তিনি যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হন, তার জন্যও গায়েব জানার এ বিষয়টি সাব্যস্ত করা যাবে না। এটাই হচ্ছে শরীয়তের প্রকৃত তথ্য, প্রকৃত সংবাদ।
তোমার হুজুর বলেছে আল্লাহর নবী গায়েবের খবর জানতেন, আল্লাহর নবী গায়েবের খবর জানতেন। আরে বউ পাশে ভান করে ঘুমিয়ে আছেন, এটুকুই তিনি জানতে পারলেন না, আর আল্লাহর নবী গায়েবের খবর জানতেন মানে বুঝাতে পারেনি কথা। আল্লাহ রাসূলের স্ত্রী নিজে বলছেন যে আমি ভান করে ঘুমিয়ে আছি, পাশে নিজের স্ত্রী ভান করে ঘুমিয়ে আছেন, এটাই তিনি বুঝতে পারলেন না, উঠে চলে গেলেন, সাথে সাথে স্ত্রী উঠলেন। তার মানে ভান করে ঘুমিয়ে আছেন এটা তিনি বুঝতে পারেননি। তিনি গায়েবের খবর জানবেন কি করে? তোমার হুজুর এ কথা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সুন্নিয়াত এবং সুন্নিয়াতের বিপক্ষে দুই গ্রুপের বক্তব্য শুনলাম। এইবার আমরা দুইজন ওলামায়ে কিরামের বক্তব্য শুনি, যিনারা এই বাংলাদেশে বর্তমানে ইসলামিক স্কলার, এক নম্বর শাইখ আহমদুল্লাহ এবং সর্বশেষ থাকতেছে ডক্টর মিজানুর রহমান আজহারী। তো চলুন আমরা শুনে আসি।
আলামত দাজ্জাল আবির্ভাব এবং এ ধরনের ভবিষ্যৎবাণী কীভাবে করেছেন? ভাইরা, এটা তো আমরাও বলছি এখন যে কিয়ামতের আগে এটা হবে সেটা হবে, আমরা কীভাবে বলছি? আমরা হাদিস থেকে জেনে বলছি। ঠিক একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ থেকে জেনে বলেছেন, এটা গায়েব জানা নয়। তিনি নিজে থেকে যদি ভবিষ্যৎ সম্পর্কে সবকিছু জানতে পারতেন তাহলে সেক্ষেত্রে উহুদের যুদ্ধে তার দাঁত মোবারক শহীদ হতো না, কারণ কোন দিক থেকে আঘাত আসছে তিনি বলতে পারতেন, এবং কোন যুদ্ধে তার জয় হবে, কোন যুদ্ধে পরাজয় হবে, এগুলো সব তিনি আগাম জেনে যেতে পারতেন। ব্যাপারটি সেরকম নয়। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আলামত সম্পর্কে ভবিষ্যতের অনেক কিছু হবে সেগুলো সম্পর্কে জানিয়েছেন, যার কারণে সেটা তিনি আমাদেরকে বলেছেন। কোরআনেও তো আল্লাহ তাআলা অনেক কিছু বলেছেন, সে আলোকে আমরা বলতে পারছি। আল্লাহ তাআলা বলেছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন মুখে সেটা তার কাছে প্রেরিত ওহী, সে ওহির আলোকে তিনি সেগুলো বলে থাকেন, যার কারণে এগুলোর কোনোটি কিন্তু আপনার স্বতন্ত্রভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে আপনার বলেছেন এবং আপনার সেটা কি বলে তার গায়েবের এলিম থেকে বলেছেন, এরকমটি মনে করার কোনো সুযোগ নাই।
আমার হাবিব মন গড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না, তিনি যা তোমাদেরকে শোনায় ওহী থেকে শোনায়। সুবহানাল্লাহ পড়েন। যা আসে তাই তিনি বলেন, মন গড়া কিছু বলেন না। মক্কার ইহুদিরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার ধরলো, জিজ্ঞেস করলো যে মুহাম্মদ, তিনটা প্রশ্ন তোমাকে করব, যদি উত্তর করতে পারো তাহলে বুঝবো তুমি সত্য নবী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে বলো কি জানতে চাও? তারা জিজ্ঞেস করলো, মা হুয়া রূহ, বলো তো রুহু কারে বলে? রুহু চিনেন আপনারা? রুহু থাকলে আমরা নড়ি চড়ি, অ্যানিমেশন, অ্যানিমেটেড, প্রাণবন্ত। রুহু যখন উড়াল দেয় লাশ হয়ে পড়ে থাকে, ঠিক কিনা? সব চলে যায়। আমাদের দুই কাঁধের দুই ফেরেশতা থাকে, এরাও উড়াল মারে, ঠিক কিনা? দুই কাঁধে ছিল যে তোমারে দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা, তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ঠিক কিনা? মা হুয়ার রূহ, মুহাম্মদ আমাদেরকে বলে শোনাও রুহু কারে বলে, কেমন করে আসে কেমন করে যায়, এ ব্যাপারে কি জানো বলো। দুই নাম্বার প্রশ্ন, মানহুম আসহাবুল কাহাফ, আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো? তিন নাম্বার প্রশ্ন, মান হুয়া যুলকারনাইন, যুলকারনাইন বাদশা সম্পর্কে কি জানো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গাদান উজিবুকুম, আগামীকাল বলে দেব। কি বললেন? সবাই বলেন উত্তরে কি বললেন? আগামীকাল বলে দেব। তো আগামীকাল সবাই এসে হাজির, বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল, উত্তর বলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারলেন না, কারণ ওহী আসেনি। তিনি ছিলেন ওহী নির্ভর, ডিপেন্ডেন্ট অন ওয়াহি, dependent on revelation, guided by the ওয়াহি। তিনি এর পরের দিনে বললেন গাদান উজিবুকুম, আগামীকাল বলবো। এর পরের দিনে এরা এসে হাজির, উত্তর নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন গাদান উজিবুকুম, আগামীকাল বলবো। এর পরের দিনে এরা এসে হাজির। এরকম একদিন, দুই দিন, তিন দিন নয়, টানা 15 দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জিন্দেগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই। ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায়, দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো, ঠিক কিনা?
যেহেতু উত্তর করতে পারে না, আসলে সে আসল নবী নয়, সে ভণ্ড নবী, মিথ্যা নবী। পড়েন না আউযুবিল্লাহ। 15 দিন পর আল্লাহ আয়াত নাযিল করলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ও নবী, ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন, ওয়াদা দেওয়ার সময় ইনশাআল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাহকে আল্লাহ শিখাইয়ে দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব, প্রমিস যখন দিব, প্রমিস দেওয়ার সময় কি বলবো? কি বলবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। এজন্য 15 দিন, টানা 15 দিন ওহী আসে নাই। 15 দিন পরে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। দ্বিতীয় প্রশ্নের উত্তর জানিয়ে দিলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। 3 নম্বর প্রশ্নের উত্তর আল্লাহ নাজিল করলেন, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। পড়েন সুবহানাল্লাহ। এরপর নবী বললেন, কাদের উত্তর জানা লাগবে, আসো জেনে নাও। রুহু হলো আল্লাহর আদেশ, আল্লাহর আদেশে দেহের মধ্যে রুহুটা ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায়, রুহুকে ধরা যায় না, ছোঁয়া যায় না, ঠিক কি না?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ওলামা ইকরামগণের বক্তব্য শুনে আসলাম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জ্ঞানবান মানুষ, আপনারা সকলে জানেন বোঝেন এই বিষয়গুলো নিয়ে। অবশ্যই আলেম ওলামাদের মধ্যে একটা বিশাল বিতর্ক, বাক বিতণ্ডা লেগে আছে। এর কারণই হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ছোট করা যায়, এই ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আলেম ওলামাদের এই সমস্ত আল্লাহ রাসূল গায়েব জানতেন কি না, বা তিনি গায়েব জানলে কি হবে, না জানলে কি হবে, এই নিয়ে কোনো প্রশ্নই করাটা উচিত না। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে এই দেশে সাধারণ জাহেলিয়াত লোক বাদে আমাদের দেশে আলেম ওলামা তিনারাই বাক বিতণ্ডতা শুরু করে দিয়েছেন। সাধারণ লোক পড়েছে বিপাকে, একজন সাধারণ লোক যাবে কোথায়? তো আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন। সাধারণ লোক আমাদের উচিত আল্লাহ রাসূল গায়েব জানুক আর না জানুক, এই বিষয় নিয়ে আমাদের তলব না করা এবং ওইখান থেকে হেফাজত থাকা। আমাদের উচিত আল্লাহ তাআলার ইবাদত করা, কেননা আল্লাহ তাআলা কোনো সময় আমাদেরকে জিজ্ঞাসা করবেন না যে তুমি বলো তোমার রাসূল গায়েব জানতেন কিনা বা তিনি হাজির কি নাজির, এগুলো বলবেন না। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।